যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো দুই হাজার পাঁচের মডেল দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি ফ্রেশ একটা হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কম বাজেটের মধ্যে যদি একটা মিৎসুবিশি ফ্রেশ একটা গাড়ি পাওয়া যায় তাহলে রিভিউ দেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে আমি এই গাড়িটা পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। তো আপনারা ভিডিও দেখেই ভালোভাবে বুঝতে পারছেন যে গাড়িটা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের ডেন্ট পেন্টের কাজ কাম করা লাগবে না। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। বিশেষ করে গাড়িটার বডি, এই সমস্ত গাড়িটার বডি কিন্তু খুবই ভালো হয়ে থাকে, এগুলো আপনারা সবাই জানেন। তো গাড়িটি ক্রয় করে শুধুমাত্র এক সেট আপনাদেরকে রিং কাভার ক্রয় করতে হবে। এক সেট রিং কাভার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকা খরচ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাগাই নিতে পারবেন এবং আলাপ আলোচনা সাপেক্ষে বললে আপনাদেরকে লাগাই দেওয়া হবে। তো আমি যদি শুরুতে গাড়িটার পিছন থেকে বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের আসর নাই। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের রং সঙের ঝামেলা করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। তো গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন করা, গাড়িটার পেপারস রানিং ফেল অবস্থায় রয়েছে। আপনারা খুবই কম খরচে গাড়িটার পেপারসটি করে নিতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে বাহান্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের মাঝে ইনফরমেশনটি দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তাই অনেক খোঁজাখুঁজির পরে আমি এই গাড়িটা পেয়েছি। তাই দেরি না করে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে ভিডিওটি শেষ করে স্ক্রিনের এই নাম্বারে ফোন করে আপনারা গাড়িটার বিষয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা ফাইভ গেট পেয়ে যাবেন। গাড়িটি একবারে রানিং অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোথাও কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র গিলাসে এক সেট কালো পেপার আপনারা মাত্র সাতশো টাকা থেকে এক হাজার টাকা খরচ করে গিলাসে কালো পেপারটি মেরে নিলে গাড়িটার আউটলুকিং আরও একটু সুন্দর লাগবে। তো আমি যদি কাছে থেকে আরও একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খাওয়া পচা নাই, গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে। বিশেষ করে গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স, গাড়িটি ক্রয় করলে আপনাদেরকে ইঞ্জিন গিয়ার বক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। গাড়িটির ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা ম্যানুয়াল পেয়ে যাবেন। তো সামনাসামনি এসে এগুলো আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আশা করি কিছুটা হলেও গাড়িটার চতুর সাইড আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তো আমি যদি গাড়িটার গেট খুলে একটু আপনাদেরকে ভিতরের কন্ডিশনটি আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল ম্যানুয়াল গিয়ার পেয়ে যাবেন। শুরুতে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, গাড়িটি ক্রয় করলে আপনারা ফাইভ এল ডিজেল ইঞ্জিন পেয়ে যাবেন। গাড়িটি এক লিটার ডিজেলে আপনারা মিনিমাম বারো কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এগুলা সামনাসামনি এসে আপনারা চালায়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটির সঙ্গে অরিজিনাল ম্যানুয়াল গিয়ার ব্যবহার করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে ম্যানুয়াল গাড়ি দেওয়ার জন্য, আর বিশেষ করে এই সমস্ত গাড়ি কিন্তু ম্যানুয়ালি বেশি হয়ে থাকে। তো আপনারা ভালোভাবে ড্যাশবোর্ডটি লক্ষ্য করলেও দেখতে পারবেন যে কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। এ সমস্ত গাড়ি কিন্তু ফুল প্যাড ফুল সিলিংয়েরই হয়ে থাকে। তো আশা করি বাম পাশের অংশটুকু আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। বিশেষ করে এই সমস্ত গাড়ির বডি খুবই ভালো হয়ে থাকে, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি ভিতরের সিট কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো এই সমস্ত গাড়ির সিটগুলো এরকমই হয়ে থাকে, বেঞ্চ সিট। চাইলে আপনারা খুবই কম খরচে সিটগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু কম বাজেটের গাড়ি, কিছুটা কাজ কাম থাকতে পারে ডেকোরেশনের, এগুলো আপনারা খুবই কম খরচে করে নিতে পারবেন। যেমনটা সিট কাভারটা শুধুমাত্র আমার কাছে একটু দুর্বল মনে হয়েছে, মাত্র সাত থেকে আট হাজার টাকা খরচ করে আপনারা সিট কাভারগুলো আপনাদের পছন্দ অনুযায়ী লাগাই নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খাওয়া পচা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। সচরাচর কিন্তু এ সমস্ত গাড়ি সবসময় পাওয়া যায় না, তাই দেরি না করে যে সমস্ত ভাইরা কম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সকল ভাইরা এই গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটি সবে মাত্রই ডেন পেন্ট করে সম্পূর্ণরূপে সাজানো গোছানো হয়েছে। তো আশা করি গাড়িটার কিছুটা হলেও আপনাদেরকে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। তো বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির সঙ্গে বর্তমান ডিজেল ফাইভ এল একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা ম্যানুয়াল গিয়ার পেয়ে যাবেন। গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো অবস্থায় রয়েছে, কোনো প্রকারের গ্যাস মারে না ইঞ্জিনে। আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে গাড়িটা ক্রয় করতে পারবেন। সবচেয়ে মজার কথা, গাড়িটি ক্রয় করলে আপনারা বাহান্ন টাকার ট্যাক্স টোকেন পেয়ে যাবেন। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বারবার বলতেছি, সেটা হচ্ছে এ সমস্ত গাড়ি কিন্তু সবসময় অ্যাভেলেবেল খুঁজে পাওয়া যায় না। যে সমস্ত ভাই কম বাজেটের মধ্যে একটা হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, গাড়িটা ক্রয় করে এলাকায় কিছু গ্রামের লোকাল টিপ, বিয়ের টিপ বা রিজার্ভ অন্যান্য টিপ মারতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটা নিতে পারেন। এই সমস্ত গাড়ি ক্রয় করে আপনারা দুই তিন বছর পরে বিক্রি করতে গেলেও কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তাই যে সকল ভাইরা অল্প পুঁজি নিয়ে গাড়ি খুঁজতেছেন সে সকল ভাইরা এই গাড়িটা ক্রয় করতে পারেন। পরবর্তীতে আপনারা গাড়িটা ক্রয় করে নিয়ে পুঁজি বাড়ায় নেওয়ার পরে গাড়িটা চেঞ্জও করতে পারবেন।
তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।